সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এমন একটি কাজের সন্ধান আপনাদেরকে এখন জানাবো, যেই কাজটা করলে শয়তানের কাছ থেকে সবথেকে বড় পুরস্কার পাওয়া যায়। চিন্তা করতে পারেন এটা আবার কেমন কথা হলো, শয়তানের কাছ থেকে বড় পুরস্কার পাওয়া যায়? জি, আমরা কেউ স্বজ্ঞানে চাই না যে শয়তানের কাছ থেকে বড় একটা পুরস্কার নেই, কিন্তু নিজের অজান্তেই আমরা শয়তানের কাছ থেকে সেই বড় পুরস্কার নেওয়ার কাজটা কিন্তু অহরহ করে যাচ্ছি। কেমন? আসুন দেখে নিই হাদিসের থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আরশা ইবলিস আলাল বাহার, ইবলিসের যে আরশটা অর্থাৎ উপবিষ্ট হওয়ার যে আসন, সেটা কোথায়? সমুদ্রে পানির উপরে। ফায়াবআসু সারায়াহু ফায়াফতিনুনা নাসা ফাআযামুহুম ইনদাহু আযামুহুম ফিতনা। সে তার বাহিনীকে, তার চেলাবেলা যারা আছে, তার সৈন্য সামগ্রী যা আছে তাদেরকে পাঠিয়ে দেয় মানুষের ভিতরে এবং বলে যে ফায়াফতিনুনা নাসা ফাআযামুহুম ইনদাহুম, অর্থাৎ মানুষের মধ্যে যে কি কি খারাপ কাজ কে কে করে এসেছে সেই খারাপ কাজের সব হিসাবগুলা মিস্টার ইবলিস নেন দিনের শেষে, কর্মের হিসাব নেন যে কে কি করে এসেছ। সবাই যখন হিসাব দেয় তো তার কাছে সব থেকে বড় পুরস্কারটা পায় ওই সৈন্য বা ওই চেলা বেলা শয়তানের অনুসারী ওই সৈন্য পায় যে এই কাজটা করতে পারে। সেই কাজটা কি? যে ইংদাহু আযামুহুম ফিতনা, মানুষের মধ্যে ঝগড়াঝাটি ফিতনা যে বাঁধিয়ে দিয়ে যেতে পেরেছে সেই ব্যক্তি সব থেকে, অর্থাৎ সেই সৈন্যটাই সব থেকে বেশি বড় পুরস্কারটা ইবলিসের কাছ থেকে নিতে পারে। বুঝছেন? আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এবার চিন্তা করুন তো, আমি আপনি শয়তানের এই কাজটা কতভাবে না করে যাচ্ছি, অথচ নিজে জানি না। কত মানুষের সাথে ফেতনা বাঁধিয়ে দিচ্ছি, একজন ভাইকে আর এক ভাইয়ের সাথে, একজন মানুষকে আর একটা মানুষের সাথে, বা আমি কত ফেতনা বাঁধানোর কথা বলছি, কাজ করছি এমন আমার আর এক ভাইয়ের সাথে, আমার আর এক চাচার সাথে, আমার বাবার সাথে, আমার আত্মীয় স্বজনের সাথে। বুঝছেন?
আশা করি বুঝতে পেরেছেন। তো এই যে ফেতনার কাজটা দয়া করে ছাড়ুন, আর যদি ছাড়তে না পারেন তাহলে ফেতনার কাজ করুন, আর মিস্টার ইবলিরকে ইবলিসের কাছ থেকে সব থেকে বড় পুরস্কার গ্রহণ করুন। বুঝছেন? আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং এই কাজ থেকে দূরে থাকুন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।